চেকআপের জন্য শিশু বিশেষজ্ঞের কাছে যাচ্ছে জাইডেমান পরিবার। কিছুদিন আগে তাদের সবাই মাইকোপ্লাজমা সংক্রমণে আক্রান্ত হয়েছিলেন। এটি একটি ব্যাকটেরিয়া জনিত রোগ যা কাশি ও হাঁচির মাধ্যমে ছড়ায়। ব্যাকটেরিয়া শ্বাসনালীতে বসতি স্থাপন করে, যে কারণে শ্বাসকষ্টের লক্ষণ দেখা দেয়। প্রথমে অসুস্থ হয়েছিল তেরো বছরের এমিল।
Ich hatte dann halt Halsschmerzen und dann halt auch zwei, dreimal noch Ohrenschmerzen und viel Husten halt.
আমার গলা ব্যথা ছিল আর দুই তিনবার কানে ব্যথা হয়েছিল। প্রচুর কাশিও হচ্ছিল।
এমিলের দশ বছর বয়সী ভাই অস্কারও এই সংক্রমণে আক্রান্ত হয়েছিল এবং তার নিউমোনিয়া হয়েছিল। তার শ্বাসকষ্ট, বমি, জ্বর এবং তীব্র কাশিসহ কিছু সমস্যা দেখা দিয়েছিল।
Also das Husten tat weh.
কাশিতে ব্যথা হচ্ছিল আর মাঝে মাঝে আমার মুখ বন্ধ হয়ে যেত, পিঠেও ব্যথা হতো।
Ähm, es gab auch oft öfter so einen Würgreiz beim Husten und es tat halt auch im Rücken weh.
সপ্তাহ দুয়েক আগে অস্কারের নিউমোনিয়া ধরা পড়ে। আজ তার চেক আপে দেখা গেছে তার ফুসফুস পরিষ্কার আছে। গত কয়েক সপ্তাহ ও মাস ধরে শিশুরোগ বিশেষজ্ঞ নিকোস কনস্টান্টোপোলোস আগের চেয়েও বেশি সংখ্যক শিশু ও কিশোর কিশোরীদের মাইকোপ্লাজমা সংক্রমণের চিকিৎসা করেছেন।
Das Blöde ist, dass die Übertragungszeit, also die Inkubationszeit ein bis drei, sogar vier Wochen ist.
একটা সমস্যা হলো ইনকিউবেশন period, অর্থাৎ সংক্রমণ ও লক্ষণ প্রকাশের মধ্যবর্তী সময়।
Das heißt, auch wenn einer das jetzt äh, den Erreger bekommt, kann erst die Symptome nach drei Wochen kommen oder nach vier.
এটি এক থেকে তিন বা এমনকি চার সপ্তাহ পর্যন্ত হতে পারে। এর অর্থ সংক্রামিত ব্যক্তির শরীরে লক্ষণ দেখা দিতে কয়েক সপ্তাহ লেগে যায়।
Ja? Deswegen verteilt sich auch die Krankheit so, so, so stark.
সে কারণে রোগটি সহজেই ছড়িয়ে পড়ে।
এই শিশু বিশেষজ্ঞের ধারণা, মাইকোপ্লাজমায় আক্রান্ত প্রায় ত্রিশ শতাংশ মানুষের নিউমোনিয়া হয়। তবে ফুসফুসের সংক্রমণ সাধারণত অন্যান্য ব্যাকটেরিয়া যেমন নিউমোকক্সাই দ্বারা সৃষ্ট নিউমোনিয়ার তুলনায় হালকা হয়। তবুও হাসপাতালগুলিতে কখনো কখনো আরও গুরুতর সংক্রমণের ঘটনা বৃদ্ধি পায় বলে জানান মাইক্রোবায়োলজিস্ট ইয়োহানেস হুবার।
Wir hatten äh, letzte Woche vier oder fünf Fälle von größeren Kindern, die stationär lagen wegen einer Mykoplasmen-Lungenentzündung.
গত সপ্তাহে চার পাঁচজন বড় শিশু মাইকোপ্লাজমা নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল, যা আমরা সাম্প্রতিক বছরগুলোতে কখনো দেখিনি।
Das äh, hatten wir die Jahre vorher nicht. Man weiß von den Mykoplasmen, dass es Häufigkeiten gibt, dass es Jahre gibt, äh, wo man mehr sieht und dann zwei, drei Jahre weniger und dann äh, wieder mehr.
মাইকোপ্লাজমা সংক্রমণের হার সাধারণত চক্রাকারে বৃদ্ধি ও হ্রাস পায়, অর্থাৎ কোনো বছর সংক্রমণ কম দেখা গেলেও পরের বছর বেশি দেখা যায়। কিন্তু এই বছর যা ঘটছে তা অস্বাভাবিক।
Äh, das ist aber sicher äh, anders als das, was wir sonst so kennen.
ভালো খবর হলো, এটিপিক্যাল নিউমোনিয়া নামের এই রোগ নির্দিষ্ট কিছু অ্যান্টিবায়োটিকে ভালো সাড়া দেয়।
Die meisten äh, Antibiotika wirken auf die Zellwand und die wirken bei den Mykoplasmen nicht, weil sie eben keine Zellwand haben.
বেশিরভাগ antibiotic ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরকে লক্ষ্য করে, কিন্তু মাইকোপ্লাজমা ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর থাকে না, তাই সেই অ্যান্টিবায়োটিকগুলো কাজ করে না।
Aber es gibt eine ganze Reihe von Antibiotikaklassen, die eben auch am Ribosom zum Beispiel wirken und äh, solche Antibiotika muss man auswählen.
তবে রাইবোজোমকে আক্রমণ করা বেশ কয়েকটি অ্যান্টিবায়োটিক মাইকোপ্লাজমার বিরুদ্ধে কার্যকর।
এই ডাক্তার মনে করছেন মাইকোপ্লাজমা সংক্রমণের বর্তমান বৃদ্ধির কারণ কোভিড মহামারী।
Als wir eben durch die Schutzmaßnahmen mit den ähm, Nasen-Mundschutz und den Masken viele Infektionen auch mit Mykoplasmen vermieden haben, sodass jetzt das Immunsystem nicht mehr so gut auf die Mykoplasmen trainiert ist und dementsprechend eben mehr Infektionen, die auch dann klinisch apparent werden, äh, sozusagen auftreten.
সংক্রমণ প্রতিরোধের জন্য আমরা যে বিভিন্ন ব্যবস্থা নিয়েছিলাম, যেমন mask পরা, সেটা মাইকোপ্লাজমার সংক্রমণও প্রতিরোধ করেছিল। তাই আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা মাইকোপ্লাজমা নিয়ে তেমন ভাবেনি। সে কারণে আমরা এখন এমন সংক্রমণ বাড়তে দেখছি।
অন্য কথায়, মানুষের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে মাইকোপ্লাজমার বিরুদ্ধে নিজেকে কিভাবে রক্ষা করতে হয় তা আবার শিখতে হবে। তাহলে নিউমোনিয়ায় আক্রান্ত মানুষের সংখ্যা আবার কমে যাবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।